গত কয়েক মাস ধরে আমাদের দেশ এবং রাজ্যের রাজনীতিতে, সামাজিক পরিস্থিতিতে যা ঘটে চলেছে, যে ঘটনা ঘটে চলেছে, সেই ঘটনাগুলো আমাদেরকে নাড়া দিয়ে দেয়। শিক্ষা থেকে স্বাস্থ্য সব জায়গাতে দুর্নীতিটাই যেন প্রধান নীতি হয়ে উঠেছে। বলতে খারাপ লাগলেও এটাই বাস্তব সত্যি। আমরা দেখেছি খাটের তলা থেকে কোটি কোটি টাকা বেরোতে, আমরা দেখেছি শিক্ষামন্ত্রীকে জেলে যেতে, আমরা দেখেছি অনেক বড় বড় স্ক্যাম, যেখানে আমাদের হবু ডাক্তার যারা হতে যাচ্ছে তারাও পয়সা দিয়ে প্রশ্নপত্র কিনে নিচ্ছে। আমরা দেখেছি যে ক্লাস 11 থেকে 12-এ ওঠার সময় পরীক্ষায় ভালো করে পাশ করতে পারলো না, সেও নিট পরীক্ষাতে প্রথম স্থান অধিকার করলো। তো এই সমস্ত কিছু স্ক্যামের মধ্যেই আমার একটাই অনুভব, দুর্নীতিটাই নীতি হয়ে উঠেছে আমাদের এ রাজ্যে। এবং শুধু রাজ্য নয়, রাজ্য থেকে কেন্দ্র, সব জায়গাতে সাধারণ মধ্যবিত্ত মেধাবী ছাত্রদের ওপরেই যেন সেই খাড়ার বাড়িগুলো পড়ছে, চাকরি প্রার্থীদের ওপরেই। আমরা ঠিক কোন সামাজিক ব্যবস্থার দিকে এগোচ্ছি একটু ভাববেন। কতগুলো বিষয় আমি বলি। গতকাল রাত্রে আমরা দেখতে পেলাম NTA তার এক্সাম ক্যান্সেল করেছে, তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। কিন্তু একটা সত্যি কথা বলুন তো, এই যে প্রশ্ন ফাঁস হচ্ছে, কাদের জন্য ফাঁস হচ্ছে? না স্টুডেন্টরা চাইছে বলেই ফাঁস হচ্ছে? একটা স্টুডেন্ট যদি না চাইতো তাহলে কি যে মানে জালিয়াতিটা করছে সে কি জালিয়াতি করতো? সমাজে যদি কোনো প্রোডাক্টের চাহিদাই তৈরি না হয় তাহলে সেই প্রোডাক্টটা কি আদৌ উৎপাদন হয়? নিশ্চয়ই না, এটা আমরা সবাই জানি। তার মানে বর্তমান সামাজিক পরিস্থিতিতে আমাদের ছাত্রছাত্রীদের একটা জায়গা তৈরি হয়ে যাচ্ছে, আমরা না পড়ে পাশ করে যাব, সাকসেস নিয়ে চলে আসব। এবং সেই যে দুর্নীতিতে সবথেকে বেশি সাহায্য করছে তার গার্জিয়ানরা। কারণ একটা সত্যি কথা, একজন নিট পরীক্ষার্থী ছাত্রের কাছে 30 লক্ষ টাকা থাকে না। সেই 30 লক্ষ টাকার যোগান কিন্তু তার বাবা মাই দেয় এবং জেনে শুনেই দেয়। তাহলে আমরা যারা আগামী প্রজন্মকে তৈরি করছি, মানে আমার সন্তান, হ্যাঁ আমার সন্তান যেন দুধে ভাতে থাকে এটা আমরা সবাই চাই, কিন্তু সেই দুধে ভাতে রাখতে গিয়ে আমরা তাদেরকে কোন একটা অন্ধকার ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছি আমরা নিজেরাও জানি না। এবং এই দুর্নীতিটাই আসল সাফল্যের নীতি হয়ে উঠছে। এবং প্রতি ক্ষেত্রে আমরা স্ক্যাম দেখতে পাচ্ছি প্রতিটা জায়গাতে।
প্রতিটা জায়গাতে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে আর আমাদের ঠান্ডা পানীয়, লেখা থাকছে একটি বিস্কুটের প্যাকেটে যে ভিটামিন সি সমৃদ্ধ, 3টে বিস্কুট 1 কাপ দুধের সমান, অথচ পেছনে গিয়ে দেখা যাচ্ছে 73% শুধু ময়দা আছে এবং 20% সুগার অ্যাডেড। বোঝাতে পারছি সমাজটা কোন জায়গাতে যাচ্ছে, এই পরিস্থিতিটা কোন ঘোরতর আকার রূপ নিতে পারে, আমি সেটাই ভাবানোর চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে এবং বোঝানোর চেষ্টা করব আমাদের এই মুহূর্ত থেকে ঠিক কি স্টেপ নেওয়া উচিত যাতে এই দুর্নীতিটাই সমাজের নীতিতে পরিণত না হয়। আজকে আপনি হয়তো ভাবছেন যে পয়সা দিয়ে আপনি আপনার ছেলের সাকসেস সিটটা কিনে নিলেন, কিন্তু আপনি ভাবুন তো, এভাবে যদি সবাই করতে থাকে, হচ্ছেও তাই, আগামী দিনে গিয়ে 6 বছর পর যখন ডাক্তারটা দেখাতে যাবেন, ঠিক আছে, আপনার শরীরটা খারাপ, সেই ডাক্তার সঠিক সিদ্ধান্ত নিতে পারবে তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কোন অপারেশনটা প্রয়োজন, এই মুহূর্তে দাঁড়িয়ে কোন ওষুধটা আপনার জীবন বাঁচাতে পারবে, এই মুহূর্তে দাঁড়িয়ে কোন পরীক্ষাটা করা জরুরি, এই মুহূর্তে দাঁড়িয়ে কোন সার্জারিটা আগে করতে হবে। বুঝতে পারছেন আপনি কোথায় সহযোগিতা করছেন? যারা ঘুষ দিচ্ছে শুধু তারা দোষী নয়, আপনারা যারা প্রতিবাদ না করে বসে আছেন আপনারাও সমপরিমাণ দোষী, আপনারাও সমপরিমাণ দোষী, কারণ আপনারা প্রতিবাদ করতে ভুলে গেছেন। তাই প্রতিবাদ করতে হবে। আজকে নেটের পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে। কি বলছি? নেটের পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে। টেলিগ্রাম গ্রুপ করে 1000-1200 টাকা করে প্রশ্ন বিক্রি হচ্ছে। আমরা কোন সামাজিক ব্যবস্থার মধ্যে বসে আছি? আমি ধরে নিলাম আপনার ছেলেকে আপনি সেই প্রশ্ন কেনার জন্য পয়সা দিলেন, ঠিক আছে, এবং সে সেই প্রশ্ন কিনে শিক্ষক হলো, অধ্যাপক হলো, তাহলে কি হবে? দেখুন, তার মাইন্ডসেটটাই তৈরি হয়ে গেল, আমাকে পড়তে হবে না, আমাকে খাটতে হবে না, আমাকে লড়তে হবে না, আমাকে কোনো রকম স্যাক্রিফাইস করতে হবে না, আমি জাস্ট পরীক্ষার আগে পয়সা ফেলবো, প্রশ্ন পাবো, সাফল্য পাবো, ফেলো করি মাখো তেল। খুব ভালো কথা। তাহলে সমাজের প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা প্রফেশনে তো এটাই ঘটছে কম বেশি। আজকে না হয় সামনে এসছে, কিন্তু এটাই তো চলছে। তা না হলে কি আর খাটের তলা থেকে কোটি কোটি টাকার বান্ডেল পাওয়া যায়?
তা না হলে কি আর ফ্ল্যাটের মধ্যে কোটি কোটি টাকা অবলীলায় পাওয়া যায়? তা না হলে কি আর শিক্ষামন্ত্রী আর জেলে থাকে? তা না হলে কি আর কয়লার দোকানদার একটা শিক্ষা প্রতিষ্ঠানের মালিক হতে পারত? নিশ্চয়ই না। তাহলে সমাজের প্রত্যেকটা স্তরে একটাই জিনিস, ফেলো কড়ি মাখো তেল, টাকা টাকা টাকা, টাকা ছাড়া সবটাই ফাঁকা। এই তো পরিস্থিতি তৈরি হচ্ছে। কিন্তু সেই টাকা দিয়েও আজ থেকে 5 বছর পর আপনি সঠিক শিক্ষা পাবেন না। কারণ যে শিক্ষক শিক্ষক হয়েছে সে তো টাকা দিয়ে হয়েছে, পড়ে তো হয়নি। যে ডাক্তার ডাক্তার হয়েছে সে তো টাকা দিয়ে হয়েছে, পড়ে তো হয়নি, যোগ্যতা দিয়ে হয়নি। তাহলে সমাজটা চালাবে কে? শিক্ষিত করে তুলবে কে? যারা সমাজের মেরুদণ্ড তৈরি করবে তাদের মেরুদণ্ডই যখন সোজা নেই, তাদের মেধার ওপরেই নিজের যখন বিশ্বাস নেই, তাহলে সে কি করে মেধাবী ছাত্রদেরকে গাইড করবে, তরবে? আমরা কোন জায়গায় পৌঁছচ্ছি আগামী 10 বছর পর আগামী প্রজন্ম, আপনার ছেলেকে আপনি কার কাছে পড়াবেন? আজকে যে চুপ করে বসে আছেন, আপনার নাতি আপনার নাতনি কি শিখবে? তারা আদৌ কি আপনাদেরকে সম্মান দেবে? তারা আদৌ কি সঠিক নলেজটা পাবে, যে নলেজ তাকে মানুষ করে তুলবে, অন্তত সে একটা ব্যক্তিত্বপূর্ণ মানুষ তৈরি হবে? 2 নম্বর বিষয়, সমাজের সব ক্ষেত্রে তখন কি হবে না, আমি টাকা দিয়ে ডাক্তার হয়েছি, আমি ইনভেস্ট করেছি, আমাকে টাকাটা তুলতে হবে। কি বলছি বোঝাতে পারছি? দেখবেন এখন প্রবাদ আছে, আমি ভোটের সময় এত খরচ করেছি, এত প্রচার করেছি, ঠিক আছে, আমাকে তো টাকাটা তুলতে হবে, আমি পড়াশোনা এত করেছি, আমাকে তো টাকাটা তুলতে হবে। এই মানসিকতা যদি প্রত্যেকটা মানুষের মধ্যে ঢুকে যায়, প্রত্যেকটা প্রফেশনে ঢুকে যায়, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যায়, তাহলে বাঁচবো কি দিয়ে আমরা? আমাদের এই সামাজিক পরিস্থিতি, মানসিকতা কোন জায়গায় গিয়ে ঠেকবে আজ থেকে 10 বছর পর আপনি বুঝতে পারছেন? পয়সা দিয়েও আপনি সঠিক ডাক্তার পাবেন না। আপনি কাকে পয়সা দেবেন? 2000 টাকা দিলে, 3000 টাকা, 5000 টাকা, 50,000 টাকা দিলেও আপনি সঠিক ডাক্তার পাবেন না। কারণ আপনি যে এই যে আজকে হাত গুটিয়ে প্রতিবাদ না করে বাড়িতে বসে আছেন, আর অন্যদিকে মেধাবী দরিদ্র ছেলেগুলো অন্ধকারে নিমজ্জিত হয়ে ডিপ্রেশনের অন্ধকারে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এই মেধাগুলোকে আজকে যদি প্রস্ফুটিত হতে না দেন, আগামী দিনের সমাজ কোনোদিন সুন্দর হবে না, হবে না, হবে না। আপনার বাড়িতে যে কোনো অনুষ্ঠানে যে ফুলগুলো ফোটে সেগুলো কোনো গরিব চাষি ফোটায় বলেই আপনার বাড়িটা সুন্দর থাকে। আজকে আপনি যে সমাজকে পয়সা দিয়ে অন্ধকারে ডুবিয়ে দিচ্ছেন, আপনি প্রতিবাদ না করে হাত গুটিয়ে বসে থেকে সমাজকে ডুবিয়ে দিচ্ছেন, 10 বছর পর ওই যে আজকের যেগুলো কুড়ি আছে, আগামী ভবিষ্যৎ তৈরি করবে, আগামী ভারতবর্ষ তৈরি করবে, আগামী দিনে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাবে, তারা কিন্তু আজকে আর প্রস্ফুটিত হতে পারছে না।
ভেবেছেন কখনো 10 বছর পরে গিয়ে আমরা কোন জায়গায় দাঁড়াবো? আজকের এই ভিডিওটা যারা যারা দেখছেন, আমি প্রত্যেককে বলবো, প্রত্যেক বাঙালি নাগরিকদের বলবো, শুধু ছাত্রছাত্রী নয়, আপনাদের প্রত্যেকের কর্তব্য এই ভিডিওটা শেয়ার করা, ভাবানো। আমাদেরকে ভাবতে হবে, বাঙালি হয়ে আমরা ভাবতে ভুলে গেছি। কষ্ট হয় আমার। কোথায় গেল আমাদের সেই ভাবনা চিন্তা? কোথায় গেল বুদ্ধিজীবীরা? কোথায় গেল যারা এতদিন মোমবাতি হাতে নিয়ে রাস্তায় প্রতিবাদ জানাতেন? আজকে কি তাদের মুখ বন্ধ? আজকে নিজের জন্যে খুব স্বার্থপর হয়ে গেছেন না? একটুখানি ভেবে দেখুন তো, 10 বছর পর কার কাছে আপনার সুগারের চিকিৎসাটা করতে যাবেন, আপনার হার্টের চিকিৎসাটা করতে যাবেন, আপনার নার্ভের চিকিৎসাটা করতে যাবেন, আপনার বাবাকে কে চিকিৎসা করবে, আপনার মাকে কে চিকিৎসা করবে, আপনার ছেলেকে কে চিকিৎসা করবে, কে বাঁচাবে, কে সুস্থ করে তুলবে? বিদেশে ছুটবেন? কত বিদেশে ছুটবেন? আমরা কি আস্তে আস্তে আবার সেই গোলাম হয়ে পড়ছি না? স্বার্থপরতা ভালো, কিন্তু এই স্বার্থপরতাই আপনাকে শেষ করছে। তাই আমি একটা কথা বলবো, প্রতিবাদ করার সময় এসছে, সংগঠিত হতে হবে, অন্তত মেধাবী ছাত্রছাত্রীগুলোকে বাঁচাতে হবে। আজকের যে কুড়িগুলো প্রস্ফুটিত হয়ে ফুল হতে চাইছে, তাদেরকে প্রস্ফুটিত হওয়ার সুযোগ দিতে হবে। আপনি পারেন, আপনার মধ্যে সেই ক্ষমতা আছে। প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন, ভাবতে শিখুন, ভাবান মানুষকে। আপনি যদি 10 জনকে ভাবাতে পারেন, এভাবে 1 কোটি মানুষ যদি প্রত্যেকে 10 জনকে ভাবানোর জায়গা তৈরি করতে পারে, অবশ্যই 10 কোটি মানুষ ভাবতে পারবে, তারা শিক্ষিত হতে পারবে, তারা বুঝবে আজকের দিনে এটা না করলে আগামী দিনে আমি নিজের স্বার্থ রক্ষাই করতে পারবো না। একটা জিনিস বুঝবেন, নিজেকে ভালো রাখার জন্যে প্রতিবাদটা জরুরি। আজ থেকে 10 বছর পর না হলে কিন্তু ভারতবর্ষ অন্ধকারে শেষ হয়ে যাবে। এভাবে হতে দিতে পারা যায় না। দুর্নীতিটা নীতি হতে দেওয়া যাবে না। এই শপথ নিতে হবে আমাদের সবাইকে। শুধু NTA নয়, সমাজের সর্বক্ষেত্রে প্রতিরোধ, প্রতিবাদ গড়ে তুলতে হবে। একটা সুন্দর সমাজ পারবে আপনাকে সুন্দর একটা জীবন দিতে, সুন্দর একটা পরিচয় দিতে। তাই নিজে ভালো থাকার জন্যে, সবাইকে নিয়ে ভালো থাকার জন্যে প্রতিবাদ শুরু করুন, প্রতিবাদ করুন, নবজাগরণে সামিল হন। ভালো থাকবেন, ধন্যবাদ।